আসসালামু আলাইকুম। তো হ্যালো এভরিওয়ান, আমরা এখন বর্তমান অবস্থান করছি শাপলাপুর মাঠের উত্তর সাইডে। তো গাইস, আমরা এখানে একটু ফলো করি যে এখানে একটি কৃষক রসুন চাষ করছে। তো এই একটু একটু ছোট ভুলের কারণে রসুনের দেখুন কি অবস্থায় গাছ সব মারা গেছে। তো এই কৃষকটি রসুনে ভুল বীজ দেওয়ার কারণে দেখুন গাইস, রসুনের গাছ সব লাল হয়ে গেছে, রসুনে মারা গেছে। আমরা তো একটি তুলে দেখি রসুনের কি অবস্থা। তো আমরা একটি গাছ তুলে দেখি। তো গাইস দেখতে পাচ্ছেন যে এখানে রসুনের কি অবস্থা, রসুন লাভই নাই বলতে চলে। তো এই কৃষকটি ডিলারের সঙ্গে পরামর্শ না করে ভুল বীজ দিয়ে দিয়েছিল, সেই কারণে রসুনগুলা গাছ সব নষ্ট হয়ে রসুন লাভতে পারে না। যদি আমরা রসুনের গায়ে জোর না থাকে তাহলে কীভাবে লাভবে? দেখতে পাচ্ছেন রসুন গাছ সব মারা গেছে, লাল হয়ে গেছে, জোর পায় না, সেই কারণে রসুন মারা গেছে, রসুন গাছগুলো মারা গেছে, সেই কারণে রসুন লাভতে পারে না। তো গাইস, আমরা সবসময় যখনও যে কোনো বীজই দিই না কেন আমরা ডিলারের সঙ্গে পরামর্শ নিয়ে আমরা বীজ দেবো। আমরা নিজে যেটা জানবো না সেটা কখনো অযথা আমরা না জেনে বীজ দিব না। সবসময় ডিলারের সঙ্গে পরামর্শ নিয়ে আমরা চাষ করার চেষ্টা করব, তাহলে আশা করছি ফসল ফলন ভালো পাবো। তো সবসময় আমরা নিজে নিজে মস্তানি করতে যাব না। তো আমরা একটু এই সাইডে আসি, এই সাইডে। তো গাইস, এই সাইডে দেখতে পাচ্ছেন এই কৃষকটি আবার এই সাইডে কাটারি শাক কাটরি শাক আবার চাষ করছে। তো দেখছেন ছোট ছোট ভুঁইতে কাটরি শাক আবাদ করছে। দেখতে পাচ্ছেন কাটরি শাকগুলো কি সুন্দর হয়েছে। এটা ডিলার সঙ্গে হয়তো পরামর্শ করে আবাদ করছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এই আমাদের কৃষকদের একটি কথা সবসময় মনে রাখতে হবে যে আমাদের এই সবজি আবাদ করতে হলে সবসময় আগুর করার চেষ্টা করতে হবে, কারণ সবজি আবাদ এমন একটি আবাদ, এই সবজি আবাদ আগুর যদি আমরা করতে পারি তাহলে অনেক দাম পাবো, আর যদি নাবি করি তাহলে আমরা কখনোই দাম পাবো না। আপনারা হয়তো জানেন যে কিছুদিন আগে যে আমরা কপি লাগাইছিলাম, তো প্রথমে যারা আগুর ছিল কপি তারা অনেক দাম পাইছিল, পাইকারি রেটই তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পেত, এবং যারা লাস্টে লাগাইছিল তারা দুই তিন টাকা কেজি বিক্রয় করেছে। তো গাইজ, সবসময় আমরা সবজি আবাদ করলে চেষ্টা করব আগুর করার, তবে আমরা সবজি আবাদে লাভবান হব। তো বর্তমান সোসাইটিতে কৃষকরা খুবই অবহেলিত, কারণ কৃষকরা সব জায়গায় ঠকে। এই সারের দাম, সব কিছুর দাম, কিন্তু ফসলের ফলন হলেও দাম পায় না। এই জায়গায় সব সব কৃষকরা ঠকে। আমি মনে করি যে কৃষকরা যে পরিশ্রম করে, প্রচুর পরিশ্রম করে, কিন্তু এই পরিশ্রম করেও তারা ফসলের দাম পায় না। তো তার দাম পায় শুধু একটি উপায়ে, আগুর ফসল করলেন। তাই আমরা সবসময় স্মার্ট বাংলাদেশ করতে চেয়েছিল, কিন্তু তার আগে পদত্যাগ হয়ে গেছে। তো এখন ডিজিটাল বাংলাদেশে সবসময় আমরা ডিজিটালভাবে চাষ করার চেষ্টা করবো, তবে আমরা লাভবান হতে পারবো। তো গাইস, ভিডিওটি আমি আর লং করছি না, এখানে শেষ করছি। এরকম নিয়মিত আপডেট পেতে আমাদের সিটি বাংলা নিউজ চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শুভ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।